প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ। আজকে আমেরিকার রাস্তা দিয়ে গাড়ি নিয়ে ঘুরতে ঘুরতে কিছু জরুরি কথা আলোচনা না করলেই নয়, সেই বিষয়গুলো আলোচনা করব। বিভিন্ন মিডিয়া, বিভিন্ন টিভি এবং ইউটিউব চ্যানেলে মানুষকে আকর্ষণের জন্য যে সমস্ত কথাবার্তা বলা হয় আমেরিকা সম্পর্কে, যে বর্তমান গ্রিনকার্ড হোল্ডাররা এখানে নাকি থাকতেই পারছে না, তাদেরকে ধরা হচ্ছে, তাদেরকে ডিপোর্ট করা হচ্ছে, তাদেরকে আটকাই ফেলা হচ্ছে, এই ধরনের নানান ক্যাপশনে নানান ধরনের মানে আকর্ষণ সৃষ্টিকারী কথা দিয়ে মানে মানুষের দেখার যে আগ্রহ সেটা বাড়ানোর চেষ্টা করে। আসলে বাস্তব পক্ষে আমেরিকাতে এই ট্রাম্প সরকারের আমলে কি ঘটছে সেইটাই আসলে আমি জানানোর জন্যে আজকে এই রাস্তা দিয়ে চলবো আর আলোচনা করব। আসলে ভাই, প্রকৃতপক্ষে আমরা যারা বাংলাদেশে থাকি, বাংলাদেশের নাগরিক হিসেবে কিছু নিয়ম কানুন আছে। সব কিছু কাজ কিন্তু আপনি করতে পারেন না, ইচ্ছা করলেই একজনকে মারতে পারেন না, এটা আইন আছে। মানে আপনি যদি কাউকে হুট করে মারেন তাহলে কি হবে? আপনি বা আপনাকে জেলখানায় ভরা হবে, পুলিশ নিয়ে যাবে, এগুলো তো করে। আপনি ইচ্ছা করলেই যে জমি কিনেছেন, বাড়ি করেছেন, তার খাজনা দেন না, তাহলে কি হবে? এটা আস্তে আস্তে এটা সরকার কাছে আপনি ঋণগ্রস্ত হয়ে যাবেন। এক সময় দেখবেন যে আপনার এই বাড়ি নিলাম হয়ে যাবে। তো প্রত্যেক দেশের নাগরিকদের যে একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে চলতে হয়, সেরকমই আমেরিকায় গ্রিনকার্ড ধারীদেরও কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনের বাইরে যখনই সে চলবে তখনই তার প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, এইটাই তো নিয়ম। কিছু মিডিয়া ইতিমধ্যে বলতেছে যে গ্রিনকার্ড হোল্ডারদের এয়ারপোর্টে আটকাই দেওয়া হচ্ছে। আসলেই কি বাস্তবিক পক্ষে GreenCardholderদের আটকাই দেওয়া হচ্ছে? হ্যাঁ, দেওয়া হচ্ছে। এখানে নিয়ম আছে, যারা GreenCardholder তারা 6 মাসের বেশি সময় ধরে অন্য দেশে থাকতে পারবে না, আমেরিকা ছেড়ে থাকতে পারবে না। এখন আপনি এই নিয়মের তোয়াক্কা না করে আপনি 6 মাস কেন, 1 বছর 2 বছর কাটাইয়ে আবার যদি আপনি আমেরিকার এয়ারপোর্টে হাজির হন, তাহলে নিয়ম অনুযায়ী আপনাকে ধরবে না, আইন অনুযায়ী। আবার দেখা যাচ্ছে আপনি এমন এক অকারেন্স যেটা শাস্তিযোগ্য অপরাধ, এমন এক অপরাধ করে আপনি বাইরে চলে গেছেন, আবার যখন ঢুকবেন, এটা কি ভোলার কথা? এটা তো সব এখানে নিয়মের মাধ্যমে চলে। আপনি কোনো কিছু করলে সেটা রেকর্ড হয়ে থাকে ভাই, তখন আপনাকে ধরবেই তো, তাই না?
এই ধরনের কিছু ঘটনা আমেরিকায় ঘটছে, এর আগেও ঘটছে, যেটা প্রচার হয় নাই। এখন নতুন সরকার পরিবর্তন হওয়াতে এইগুলো তার বিরোধী গ্রুপ এই ধরনের নানান প্রকার কথাবার্তা ছড়াচ্ছে। আসলে বাস্তবিক পক্ষে ভীতু হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি নিয়মের ভিতরে চলেন তাহলে কেউ আপনাকে ধরবে না। এই যে আমরা আছি না, কেউ তো জিজ্ঞাসাও করে না আমেরিকায় যে আমি কিভাবে আছি। আমার কোনোদিন গ্রিন কার্ডও দেখতে চায় নাই, পাসপোর্টও দেখতে চায় নাই, কেউ কোনোদিন। আমি দেদারসে ঘুরে বেড়াচ্ছি, কেউ জিজ্ঞেস করে না। কেন এইগুলো যে ঘটে, এগুলো আসলে আমরা দুই একটা ঘটনা, যেটা ব্যতিক্রমী ঘটনা, এইগুলো নিয়ে তোড়পাড় করতেছে। ধরেন আমাদের দেশে বাংলাদেশে এক গ্রুপ ক্ষমতায় আসলে আর এক গ্রুপ কিছু প্রোপাগান্ডা, অতিরঞ্জিত কথাবার্তা যেভাবে চালায় যায়, বর্তমানে এই ট্রাম্প সরকার আসার পরিপ্রেক্ষিতেও ওরকম কিছু অতিরঞ্জিত কথা ছড়ানো হচ্ছে, ভীতি ছড়ানো হচ্ছে। এই ভীতি ছড়ানোর পরিপ্রেক্ষিতে আপনারা ভীতু সন্ত্রস্ত হবেন না, ভয় পাবেন না। আপনি যদি কোনো অপরাধ না করে থাকেন তাহলে আপনার ভয় কিসের? আপনি যদি বাংলাদেশের নাগরিকও হন, আপনি যদি কোনো অকারেন্স করেন, আপনি যদি কোনো এমন কোনো অপরাধ করেন যেটা শাস্তিযোগ্য অপরাধ, তা আপনিও তো পলায় বেড়ান রে ভাই। তো এ দেশে আপনি শাস্তিযোগ্য অপরাধ করবেন আর আপনি দেদারসে ঘুরে বেড়াবেন, এইটা তো কোনো কথা হইতে পারে না। সব দেশেরই তো একটা আইন আছে, নিজস্ব আইন আছে, সেই আইন অনুযায়ী এদেশও চলে, সব দেশেই চলে। যে ভাই বাংলাদেশতে মানুষ পালাইয়ে বিভিন্ন দেশে যায় না কেন যায়? ভাই সে এমন কোনো অপরাধ করেছে যার পরিপ্রেক্ষিতে সে অন্য দেশে পালাইতেছে, অথবা যে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বললে, মানে কথা সরকারের বিরুদ্ধে তো কথা বলাই যায়, কিন্তু এমন কোনো কথা বললেন যেটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, জনগণের জন্য ক্ষতিকর, এমন কথা বললে তো পালাতেই হবে। আবার কিছু ব্যতিক্রম ঘটনা যে আমাদের দেশে ঘটে না তা না, যে সেখানে দেখা যাচ্ছে বিরোধী দল মতের লোককে যেভাবে কোণঠাসা করা হয়, শাস্তির আওতায় আনা হয়, বিভিন্ন অন্য কোনো ক্রাইমের সঙ্গে যুক্ত করে কেস টেস দিয়ে। কিন্তু এই আমেরিকায় ভাই এ ধরনের হয় না। এখানে আপনি সরকারের বিরুদ্ধে যদি কথা বলেন, কেউ আপনাকে কিছু বলবে না। হ্যাঁ, যদি সেটা দেশের জন্য ক্ষতিকারক না হয়।
What?
তাই ভাই আমেরিকায় যারা আছেন ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই ভাই।
Look out the window.
যদি আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আইন অনুযায়ী চলেন, আপনি GreenCardholder, আপনার তো একটা কিছু নিয়ম কানুন দিয়ে দিয়েছে।
No more food. You ate too much. He feels sick now. No, you should have listened.
এই নিয়ম কানুনের ভিতরে যদি আপনি চলেন, আপনাকে কেউ কিছু বলবে না। আপনি দেদারসে 2 বছর পরে বা এক এক ক্যাটাগরির নিয়ম আছে, সর্বনিম্ন হয়তো একটা ক্যাটাগরি আছে 2 বছর পরে সিটিজেনশিপের জন্য অর্থাৎ পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা যায়, সেটা করতে পারবে এবং সহজেই হয়ে যাবে, আইন অনু হয়ে যাবে, আইন অনুযায়ী কারোর ধরা লাগবে না। এখানে কেউ ঘুষ খায় না রে ভাই। আমি যখন আমেরিকায় প্রথম আসলাম ভাই, আমি তো কাউকে জানাই নাই, কিছু করি নাই, আমি পৌঁছে গেছি, এয়ারপোর্ট পাস করেছি। এইটে ওয়েবসাইটের মাধ্যমে নির্দিষ্ট সেকশনে কিন্তু পৌঁছে গেছে যে আমি আমেরিকায় পৌঁছে গেছি। আমার সোশ্যাল কার্ডটা সবই তো আমার নির্দিষ্ট বাসার ঠিকানায় এসে হাজির। কারোর সঙ্গে যোগাযোগ করি নাই, কারোর চারপাশে ঘুষ দিই নাই। যে এখানে ভাই যেখানেই যাবেন Proper নিয়ম অনুযায়ী কাজ করবেন।
What? Huh?
আপনি এই যে আমি বয়স্ক মানুষ, আমার রোগ ব্যাধি বিভিন্ন থাকতে পারে।
I mean, we're not driving.
এই জন্যে এখানে আসার পর আমার নির্দিষ্ট যে এই স্টেটের নির্দিষ্ট মেডিকেল সেন্টার থেকে আমাকে চেক আপের জন্য চিঠি দেওয়া হয়েছিল। নির্দিষ্ট সময় যে এতটা সময় যাইতে হবে। ভাই ওই সময় যাইয়ে আপনি আর কাউকে দেখবেন না, শুধু হ্যাঁ, একেবারে কোনো ভিড় নাই, কারোর সঙ্গে কোনো কথা বলবেন না, আপনার কাগজপত্রগুলো সাবমিট করবেন, আপনার টেস্ট, আপনার যা যা যে টেস্ট করার সেই টেস্টগুলো করে দিব্যি আপনার ছেড়ে দেবে এবং নির্দিষ্ট সময় এই টেস্টের রিপোর্টটি আপনার বাসার ঠিকানায় পৌঁছে যাবে। যদি কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় যেটা তাদের নিয়ন্ত্রণে রয়েছে, তো সেই ওষুধগুলো তারা বলবে যে নির্দিষ্ট তারিখ দেবে, অমুক দিন অমুক সময় এসে এই ওষুধগুলো নিয়ে যেয়ে আপনি ট্রিটমেন্ট, তাও অনুমতি নেবে, আপনি কি ট্রিটমেন্ট হইতে চান না চান না। তা যদি অনুমতি দিই হ্যাঁ আমি ট্রিটমেন্ট হব, তে আমাকে নির্দিষ্ট ওষুধ দেওয়া হবে, এর জন্য 4 আনা পয়সাও খরচ হবে না। যেগুলো ওই ওই সেন্টারের বাইরের হিসাব, যারা ওটা নিয়ন্ত্রণে নাই, তাহলে আপনার একটা নির্দিষ্ট ডাক্তারের ঠিকানা দেবে, সেই ঠিকানা অনুযায়ী তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তারাও ওরকম সময় দেবে, সেখানে যেয়ে আপনি চিকিৎসার ব্যবস্থা করবেন। কত সুন্দর ব্যবস্থা। কিন্তু এখানে যদি আপনার ইন্স্যুরেন্স না থাকে, কেন থাকবো না কেন? যে দেশের নিয়ম অনুযায়ী insurance, medical insurance, life insurance এগুলো করতে হয়, নিয়ম অনুযায়ী করতে হয়। এখানে আপনাকে করাই লাগবে। আপনি যদি না করেন তাহলে তো আপনার সমস্যার শেষ নাই। আপনার ইন্স্যুরেন্স থাকলে তাহলে আপনার চিকিৎসার কোনো খরচই নাই, আপনি ফ্রি ট্রিটমেন্ট হয়ে চলে আসবেন, সব সরকার বিয়ার করবে। আর যদি আপনি ইন্স্যুরেন্স না করেন তাহলে তো আপনার বিপদের কুল নাই, এত টাকা খরচ হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কত আয় করেছেন সে আয় দিয়ে কুলাবে না। এই জন্যে ভাই এটা একটা শান্তির দেশ, কোনো সন্দেহ নাই, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আপনি বৈধভাবে এদেশে আছেন, আপনি কোনো ক্রাইম করেন না, আপনি কোনো অনিয়ম করেন না, নিয়ম অনুযায়ী চলেন, আপনাকে কোনো বাধা দেবে না। আপনি কালা হন, ধলা হন, খাটো হন, বেটে হন, লম্বা হন, যে কোনো চেহারা লোক হন না কেন, আপনাকে কেউ বিন্দু মাত্র হেয় করবে না। এমন এক সুন্দর জায়গা ভাই আমেরিকা। তাই বলে কি দেশের কথা বলা যায়? এখানে লোকজন কথা বলা পাবেন না, এখানে সবাই ব্যস্ত। যদি আপনার কাজ না থাকে, আপনি যদি ধরেন বয়স্ক হিসেবে আপনি বয়স্ক ভাতা পান, আপনি ঘরে থাকবেন, কিন্তু লোকজন কথা বলার জন্য এইভাবে অ্যাভেলেবেল পাবেন না।
আমরা সে পানেরটাই আসি নাই কিন্তু। না, এটা আর একটা।
এই জন্যে দেশের জন্যে মন কাঁদে, দেশে যেতে ইচ্ছা করে।
এখানে তো ইলিশ মাছ পাওয়া যাবে?
আর দেশের মাটি এর সঙ্গে তো তুলনা কোথাও হইতে পারে না ভাই। নিজের দেশকে কে না ভালোবাসে? আমরা দেশকে ভালোবাসি ভাই। ভাই আমেরিকায় আছি, আমেরিকাও এখন আমার দেশ, এই আমেরিকাকেও ভালোবাসি। এই আমেরিকার নিয়ম কানুন অনুযায়ী চলবো, এটাও আমার দেশ হয়ে যাবে। কেউ আমার ক্ষতি করবে না, কেউ আমার অবৈধভাবে আমার কাছে কেউ চাইবে না কিছু, সব নিয়ম অনুযায়ী। আলহামদুলিল্লাহ, কোনো চিন্তা না ভাই। আপনারা আপনাদের মতো চলেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।